নসিহত করবো, ওয়াজ করবো, নসিহত করবো, কিন্তু ইসলামী শব্দ লিখবেন না। আর ইসলামী শব্দ যদি লিখতেই হয় তাহলে সমস্ত তরিকাগুলো নিতে হবে ইসলামের কাছ থেকে। ইসলামী শব্দ লিখতে চাইলে সবকিছু হইতে হবে কার তরিকা অনুযায়ী? ইসলামী তরিকা। শুধুমাত্র ইসলামী লেভেল দিয়ে দিবেন আর ভিতরে সমস্ত তরিকাগুলো আনবেন মাও সেতুং থেকে, আব্রাহাম লিঙ্কন থেকে, কার্ল মার্কস থেকে, লেনিন থেকে, গণতন্ত্র থেকে, কমিউনিজম থেকে, বিভিন্ন মানব তন্ত্রমন্ত্র থেকে, জ্বালাও পোড়াও কাটো মারো পিটো। নো, ইসলামকে বিকৃত করার কোনো অধিকার নেই। ইসলামের মধ্যে বেদাত সৃষ্টি করার কোনো অধিকার নেই। আমাদেরকে বেদাতি বেদাতি বলেন, মিলাদ করি কেন, দোয়া করি কেন? আরে মেয়ে, এগুলো কি বেদাত? এগুলো দ্বারা না দুনিয়ার কোনো ক্ষতি হয়, না আখিরাতের ক্ষতি হয়, বরং আখিরাতের উপকার হয়। আর আপনাদের বেদাতগুলো দ্বারা দুনিয়া ধ্বংস হচ্ছে, আখিরাত ধ্বংস হচ্ছে। আগা গোড়া সবটাই আপনারা বেদাতি, মাথা থেকে লেঞ্জা পর্যন্ত সবটা বেদাতি, অথচ আপনারা আমাদেরকে বেদাতি বেদাতি বলে চিল্লান। উদ্দেশ্য হলো যে বলছিলাম না, তাদের এই বেদাতি বেদাতি বলে আমাদের চিল্লাবার উদ্দেশ্য হলো তাদের বড় বড় বেদাতগুলো যেন ঢাইকা যায়। কথায় বলে না যে চোরের মায়ের গলাটা কি থাকে, একটু বড় থাকে। চোরে যদি চিল্লায় বেদাত, বেদাতিরা যদি আমাদেরকে বেদাতি কয়, এটা মনে মানে না। আল্লাহ এই সমস্ত বেদাতিদেরকে হেদায়েত করুন, বলেন আমিন। কিসের জামাত ইসলাম, কিসের ফুরফুরা, কিসের শর্ষিনা, কিসের সোনাকান্দা, কিসের হেফাজত, কিসের কওমি, কিসের আলিয়া? যদি আমরা এই হারাম তরিকার রাজনীতি ছেড়ে দিয়ে, আব্রাহাম লিঙ্কন, গণতন্ত্র ইত্যাদিতে তরিকার রাজনীতি ছেড়ে দিয়ে আমরা যদি রাসূলুল্লাহর তরিকার রাজনীতি করতাম, মানে এদেশের লেবার থেকে শুরু করে রাষ্ট্রপতি পর্যন্ত প্রতিটি নাগরিককে টার্গেট করে করে দাওয়াত দিতে শুরু করে দিতাম, রাসূলুল্লাহর তরিকার রাজনীতি শুরু করে দিতাম, তাহলে আজকে না বরং বহু আগেই আমাদের এই বাংলাদেশ ইসলাম কায়েম হয়ে যেত। কিন্তু তারা এই গর্তগুলো, এই গর্ত ইসলামের কায়েম না হয়, কাফের মুশরিকরা এই গর্ত তৈরি করছে। এই গর্ত যেই তরিকার মাধ্যমে মুসলমানদের কাফের রাজত্ব কেড়ে নিয়েছে, আর ওই সব তরিকা দিয়ে নাকি এরা ইসলাম কায়েম করবে। সারা পৃথিবীতে একটা দৃষ্টান্ত দেখাতে পারবেন যে এই তরিকায় কোথাও ইসলাম কায়েম হয়েছে? এগুলো রাজনীতি ব্যবসা করছে, রাজনীতি ব্যবসা করে নিজেদের নিজেরা ব্যাংকের মালিক হচ্ছে, প্লটের মালিক হচ্ছে, প্রজেক্টের মালিক হচ্ছে, হাসপাতালের মালিক হচ্ছে, পরিবহনের মালিক হচ্ছে, হাজার হাজার কোটি টাকার সম্পদের মালিক হচ্ছে। এইসব দিয়ে সম্পদের মালিক হওয়া যায়, কিন্তু ইসলামের কোনো কাজ নেই। এই জন্য দেখেন না, দেখেন না, ইসলাম কায়েম করতে গিয়ে ওই মন্দিরের মধ্যে গিয়ে এমন ভাবে গীতা পাঠ করে হিন্দু ঠাকুর পর্যন্ত মানে অভিভূত হয়ে উলু ধ্বনি দেওয়া শুরু করে দেয়। ইসলাম কায়েম করবো, নিজের ইমানই কি এই গণতন্ত্রের জন্য, গণতন্ত্র কিভাবে মানুষকে জাহান্নামে বানায় চিন্তা করে। ইসলামিক দলের লিডার আধা ঘন্টা গীতা পড়েছে, আধা ঘন্টা গীতা কি পরিমাণ মেহনত করেছে এটা মুখস্থ করতে চিন্তা করুন। বাংলা কবিতা একটা লাইন মুখস্থ করতে পারি না, মাথা হিট হয়ে যায়। আর কয়দিন ধরে চেষ্টা কইরা এই আধা ঘন্টা গীতা মুখস্থ করছে এবং ঘরে কি পরিমাণ রিহার্সেল দিছে, এরপরে ওইখানে গিয়া এমন ভাবে আবেগ ঘন, হ্যাঁ আবেগ সৃষ্টি করে এমন ভাবে গীতা পাঠ করছে, হিন্দু যা ছিল বেড়া বেদি সবাই খুশিতে উলু দলিত হওয়া শুরু করেছে যে স্বয়ং দেবতা করছে আমরা। ইসলাম কায়েম করতেছে, নিজের ইমানে কি গেছে। আবার বলছে পূজার অনুষ্ঠানে গিয়ে বলছে আল্লাহ শুকরিয়া, অনেক বছর পরে আল্লাহ তাআলা আমাদেরকে এই পূজায় হাজির হওয়ার জন্য তৌফিক দিয়েছিলেন, যে সবাই বলল আলহামদুলিল্লাহ। এখন কি আলহামদুলিল্লাহ নাউজুবিল্লাহ? ইসলাম কায়েম করতেছে, ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে মানুষগুলো। প্রয়োজনে হিন্দু হয়ে যাব, অমুসলিম হয়ে যাব, তবু আমার ক্ষমতার কাম। কিসের কাম? আরে আমাদের এমপি হয়েছি না, মন্ত্রী হয়েছি না, কি হয়েছে? দাদা হুজুর রহমতুল্লাহকে অফার করেছিলেন ওই যে শালগড়ের মফিজউদ্দিন সাহেব, গোটা পাকিস্তান শিক্ষামন্ত্রী ছিলেন, দাদা হুজুরের মুরিদ ছিলেন। যে কোনো একটি রাজনৈতিক প্রোগ্রামে দাদা হুজুরকে দাওয়াত করা হলো, সেখানে দাদা হুজুর পুরা উপমহাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটের উপরে এমন অর্থ বহ বক্তব্য দিয়েছিলেন। সেখানে মন্ত্রী এমপি যারা ছিল তারা বলেছিলেন যে হুজুর আপনার মতো বিচক্ষণ লোক রাজনীতিতে প্রয়োজন রয়েছে, অতএব আপনাকে আমরা ইনভাইট করছি, আপনাকে প্রস্তাব করছি, আপনি যদি রাজনীতিতে আসতে সম্মত হন তাহলে রাজনীতি একটা ভালো একটা স্পেস তৈরি করে দেব, আপনার জন্য ভালো জায়গা দেব। দাদা হুজুর বলছিলেন যে রাজনীতি করার মতো লোকের অভাব নাই আমাদের বাংলাদেশে, কিন্তু আমার এলাকাগুলো অন্ধকার, আমার এলাকার মানুষ নামাজ চিনে না, রোজা চিনে না, পর্দা চিনে না, দিন চিনে না। অতএব আপনারা রাজনীতি নিয়ে থাকেন আর আমার একটু দিনের খেদমত করার সুযোগ দেন। দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ যদি তখন রাজনীতি যেতেন আর আজ পর্যন্ত যদি আমরা রাজনীতি করে আসতাম, তাইলে আমাদের ফ্যামিলিতে এই পর্যন্ত দুই একজন এমপি মন্ত্রী থাকতো, এমপি হইতাম, মন্ত্রী হইতাম, আর কনিও খাইতাম, এমপি মন্ত্রী হইতাম, আর কনিও খাইতাম, জেলও খাটতাম। কারণ এটা আল্লাহর কথা। জোরে বলুন কার কথা? আল্লাহ বলছেন আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদিন ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আল্লাহ বলছেন তোমরা কিতাবের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না, অর্থাৎ কিছু তরিকা নেবে কোরআন থেকে, আর কিছু তরিকা নিবে বিভিন্ন তন্ত্র মন্ত্র থেকে, গণতন্ত্র, কমিউনিজম, এই সেই তন্ত্র, আব্রাহাম লিঙ্কন, অমুক তমুক থেকে তরিকা নিবে। এইরকম যারা করবে, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম, তাদের জন্য তাদের জন্য একমাত্র পুরস্কার হলো খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে অপমান অপদস্থ।